শনিবার দর্শনার্থীদের জন্য উদ্ধারবন্ধ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটির মণ্ডপ খুলে দেওয়া হবে সাংবাদিক সম্মেলন ডেকে কথাই জানান কমিটির কর্মকর্তারা তারা বলেন যে পুজোর প্রায় প্রস্তুতি সম্পন্ন এবার দর্শনার্থীদের মণ্ডপে প্রবেশের জন্য একটা ফ্রি লাইন বা পথ থাকবে এই পথে প্রবেশের জন্য কোনো টাকা বা কুপন লাগবে না তারা আরও বলেন যে ক্রিস্টাল পাথর দিয়ে মণ্ডপের ভিতর কারিকার্য করে তোলা হয়েছে এবং অন্যান্যভাবেও আধুনিক সাজসজ্জা দিয়ে আবুধাবির হিন্দু মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মণ্ডপ পশ্চিমবঙ্গের শিল্পীরাই এটি তৈরি করেছে এও বলেন যে দশমী পর্যন্ত মণ্ডল খোলা রাখবেন পুজোর প্রতিদিন দুপুরে প্রসাদ বিতরণ করবেন এমনটাও জানান তারা পাঁচই অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণদিশানন্দ মহারাজ উদারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম শিলচরের বিধায়ক দীপান চক্রবর্তী প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা কর্মকর্তারা সবাইকে পুজোর আসার আহ্বান জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির মুখ্য উপদেষ্টা শঙ্কর রায় সভাপতি পার্থ চৌধুরী প্রবীর দেব ধ্রুবনাগ সুজিত সিং শুভেন্দু চৌধুরী সাজন রায় রাখাল রাভা এবং অমল ভট্টাচার্য সহ অন্যান্য আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের উনচাল্লিশতম দুর্গা পুজো বড়ো পঁচিশ বছর হয়েছে তার আগে ছোটো ছিল আমরা এবারও আমরা চাইছি আমাদের মতো করে পূজাটা করার আমরা কারোর সাথে কোনো কম্পিটিশনে যেতে চাই না কিন্তু আমরা খুশি আমাদের বড় পুজো দেখে শহরে বা উদার মধ্যে আরও বড় পুজো হচ্ছে মানুষরা ভক্তবৃন্দরা পূজা দেখার অনেক জায়গা পেয়েছেন তাতে আমরা আনন্দিত আমরা সবার কাছে একটাই রিকোয়েস্ট রাখব প্রতি বছরের মতো এবারও আমরা আনন্দদায়ক প্যান্ডেল প্রতিমা সব করেছি আপনাদের উপস্থিতি আমরা কামনা করি আর বাকি আমরা প্রতি বছরের মধ্যে এবারও প্রসাদ বিতরণ করব তিন দিন ফ্রি লাইনে আমাদের একটা ফ্রি লাইন আছে মানুষকে অনুরোধ রাখবো আপনারা এই লাইনে প্রবেশ করবেন কোনো পয়সা লাগবে না এদিকে প্রবেশ করার পথে আমরা চকলেট দিব এই লাইনে আমরা জলের ব্যবস্থা রাখব বাকি আমাদের আরও দুটা লাইন আছে একটা ভিআইপি লাইন যাতে আমরা ইনভাইট যাদের করি ওনাদের উদ্দেশ্যে বলছি ওনারা চিঠি যেটা আমরা দিয়েছি চিঠি নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে ওদেরও পয়সা লাগবে না ওনারা যে কোনো রাস্তায় প্রবেশ করে মূর্তি দেখতে পারবেন প্যান্ডেল দেখতে পারবেন আপনারা যারা চিঠি আমাদের কাছ থেকে পেয়েছেন ওনাদের কাছে রিকোয়েস্ট রাখবো আপনারা আমাদের চিঠিটা সাথে নিয়ে আসবেন বিশেষ করে সাংবাদিকভাই পুলিশ প্রশাসন সি আর আর্মি ওদের কাছ থেকে আমরা ওরা আইডেন্টি কার্ড দেখেলে দেখালেই ওনাদেরকে আমরা ভিতরে প্রবেশ করতে দিই সেটা আমরা অনেক বৎসর থেকে চালিয়ে যাচ্ছি এবার আমাদের সেই ব্যবস্থা থাকবে মান্ডটা আমরা তৈরি করেছি আবুধাবিদের হিন্দু মন্দিরের আদলে যেটা মুদি ওপেনিং করেছিলেন সেই মন্দিরের আদলে মন্দির করেছি আমরা প্যান্ডেলের ভিতরটা আমরা করেছি ক্রিস্টেল পাথর দিয়ে যেটা কেউ কোনো দিন শিলচার অঞ্চলে কেন কোনো জায়গাতেই হয়নি আমরা দিল্লি তারপরে আমরা রাজস্থান হায়দরাবাদ ক্যালকাটা চার জায়গার থেকে এইগুলো মাল সংগ্রহ করেছি পরে আমরা এই প্যান্ডেলটা উদ্বোধন হবে আমাদের তিন তারিখ শনিবার তিন তারিখে আমাদের পাঁচ তারিখ শনিবারে আমাদের ওপেনিং আপনাদের কাছে অনুরোধ রাখবো আমরা আগে ওপেন করছি আপনাদের দেখা কতদিন পর্যন্ত খোলা থাকবে মান্ডপ দশমী দিন পর্যন্ত খোলা থাকবে দশমীর পরে আমরা মান্ডপ ভেঙে